আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আর একটা ভালো কাজে রওনা হইলাম। আমার ভাতিজা আসছে, নতুন একটা ভাতিজা হয়েছে কিছুদিন হয় এক ভাতিজা, আর আমার একটা ভাগ্নি আসছে। তো তাদের আকিকার জন্য তো খাসি প্রয়োজন হয়। তো মেয়ের জন্য ওনাকে একটা খাসি দিয়ে আকিকা করা করতে হয়, আর ছেলে মানুষের জন্য দুইটা আকিকা খাসি দিয়ে আকিকা করতে হয়। তো সবাই তো আকিকার মাংস কাইটা কুইটা মানুষের বিলাই বিলাই দেয়। তো আমারও আশা আসলে ওরকম কাইটা কুইটা বিলাই দিব, পরে চিন্তা না করলাম তো ওটা একটু পরিশ্রম হয়ে যায় কাইটা কুইটা বিলাইতে, লোকজনের বাসায় দিয়ে দিয়ে দিতে, আত্মীয় স্বজনের বাসায় দিয়ে দিতে। তো আমি বেশি কিছু করি নাই। তো আমি মনে করেন আড়ে থেকে তিনটা খাসি কিনছি, তিনটা খাসি কিনা তো খাসি একটা যে আকিকার জন্য রাইখা দিছি, এটা আকিকা করা হইব। আর আছে দুইটা, তো একটা ভাগ্নির আর একটা হলো আমার ভাতিজার। তো আমরা গাড়ি নিয়ে যাইতেছি। তো চিন্তা ভাবনা করছি যে মসজিদ যে মাদ্রাসাগুলো আছে, এতিমখানা মাদ্রাসা, তো সেই এতিমখানা মাদ্রাসায় এই খাসিগুলো লিয়ে যেতেছি। এই খাসিগুলা কাইটা কাইটা এতিমখানা মাদ্রাসা পোলাপানরে খাওয়ামু। তো এই যে আমরা আইসা পড়ছি, চলে আইসা খাসি জব করে দিছি। খাসি জব করার পর মামাতো বাড়ি দিছি চলতে। তো আমরা চিন্তা না করছি যা কিছু করবো আমরা নিজের হাতেই করবো, আমরা কারো হাতে দিব না, আমরা নিজেরাই যতটুকু পারি ততটুকুই করবো। তো এই যে মামাতো ভাই কতক্ষণ চললো, চললে আমার বাস টাস করে দিল। পরে আমারগুলো দর একটু টাইনা মাইনা দেখ ছুরিতে মুড়িতে পারস নি। তো আমি তো আর খাসি খুশি কাড়ি না, মামাতো ভাই মাঝে মাঝে দু একটা কাড়ে, আর আমার তো কোনো মতে কাটা হয় না, আমি বাড়িতে থাকি না এই কারণে। আর মামাতো ভাই বাড়িতে থাকলে দিয়ে একজন ডাক ডুক দিলে যাই একটু কাইটা মাইটা দেয়। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ এই কাজটা করতে দিতেছে। আমি আল্লাহ সকলের কাছে দোয়া চাইব, আল্লাহর কাছে মনোরথ করবো আল্লাহ যেন তারা সবাই সুস্থ থাকে, ভালো থাকে। আর আমি মাদ্রাসায় দিছি, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কেমন হলো।